আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য আজকে আমরা একটা সুজুকি নেকেড ভার্সন গাড়ি নিয়ে আসলাম। এটা আমাদের আপডেট কালেকশন। যাদের সুজুকি নেকেড ভার্সন লাগবে তারা অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা অনলি 8000 কিলো চলা, 22-এর গেট পাস, 22-এ এই গাড়িটা কেনা। এই গাড়িটা ফার্স্ট পার্টির গাড়ি, অন টেস্ট অবস্থায় আছে এবং কি গাড়িটা জেনুইন 8000 কিলো চলা। তো যারা চাচ্ছেন যে সুজুকি মনোটন একদম fresh condition, Suzuki carburettor version একদম ফ্রেশ কন্ডিশন নেবেন, তারা এই গাড়িটা অবশ্যই নিতে পারেন। এই গাড়িটা নিতে হলে অবশ্যই আসতে হবে টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড আব্দুল বাতেন এন্টারপ্রাইজে। আমাদের শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। এখানে আসলে আপনি এই গাড়িটা পেয়ে যাবেন। যারা এই গাড়িটা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি আপনাদেরকে গাড়িটা এখন আমি একটু দেখাবো। অতি প্রথম আমি গাড়িটার যদি মিটার কন্ডিশন আপনাদেরকে যদি দেখাই, দেখেন গাড়িটা কিন্তু অনলি 8140 কিলোমিটার চলা। এটা কিন্তু জেনুইন মিটার, চাইলে আপনি প্রমাণ করে নিতে পারেন। তারপর যে আমি ট্যাঙ্কির কন্ডিশন দেখাই, ট্যাঙ্কিটা দেখেন, ট্যাঙ্কিটাও একদম ফ্রেশ, একদম নতুনের মতো, কোনো স্ক্র্যাচ নেই। পিছনের ব্যাক প্যানেলটাও খুব সুন্দর। পিছনের টায়ার কন্ডিশনটা যদি দেখাই একটু দেখেন, পিছনের কিন্তু টায়ারের যে একটা দাগ থাকে সেই দাগটা কিন্তু এখনও কিন্তু বিদ্যমান কিন্তু আছে। তো আর এই গাড়িটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে। সামনের টায়ারের কন্ডিশনটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন সামনে যে টায়ারটা, এই টায়ারটাও কিন্তু একদম নতুনের মতো আছে। মার্কেটের কন্ডিশনটা খুব ফ্রেশ আছে, হেডলাইটের কন্ডিশনও ফ্রেশ হবে। এই গাড়িটা সামনের দিকে এরকম হবে দেখেন, আর এই গাড়িটা সাইড থেকে এরকম হবে। গাড়িটা কিন্তু একদম নতুনের মতো। যারা চাচ্ছেন যে নতুন গাড়ি নেবেন তারা এই গাড়িটা নিতে পারেন। গাড়িটা একদম নতুনের মতো ভালো। এছাড়াও আমাদের কাছে ভার্সন 2 আছে দুইটা, যাদের ভার্সন 2 লাগবে তারা নিতে পারেন। এছাড়া আমাদের কাছে মনোটন আছে তিনটা, যাদের চারটা মনোটন আছে, যাদের মনোটন লাগবে তারা আমাদের কাছ থেকে নিতে পারেন মনোটন গাড়িটা। এখানে আপনার 23-এর 10 মাসে কেনা, তারপর 23-এর 5 মাসে কেনা, এরকম গাড়ি আছে। এছাড়াও পালসার সিঙ্গেল ডিস্ক হবে, পালসার সিঙ্গেল ডিস্ক 23-এর শেষের দিকে কেনা, এই 1-2 মাসের জন্য গাড়িটা 24 পায় নাই। গাড়িটা অন টেস্ট। এই গাড়িটাও যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন। গাড়ির পিছনের টায়ারের অংশ এরকম হবে, ব্যাক প্যানেল এরকম। ট্যাঙ্কির কন্ডিশনটা যদি একটু আমি দেখাই, ট্যাঙ্কির কন্ডিশনটাও একদম সুন্দর হবে। যদি মিটারের কন্ডিশনটা আপনাদেরকে দেখাই আমি, মিটার কিন্তু অনলি 2501 কিলোমিটার। তো এই গাড়িটাও যাদের লাগবে তারা দেখতে পারেন। সামনে থেকে এরকম হবে, সম্পূর্ণ ফুল ফ্রেশ। এছাড়াও সুজুকি মনোটন হবে, ইয়েলো কালার, 25 কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে। যাদের 25 লাগবে তারাও দেখতে পারেন। এছাড়া অ্যাপাচি 4V, TVS metro, hero তিনটা আছে। এই গাড়িটা 10 বছরের নাম্বার করা, আপডেট মডেল। প্লাটিনা, পালসার, দুইটা স্ট্রাইকার আছে। যাদের স্ট্রাইকার লাগবে তারা স্ট্রাইকারও দেখতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে অসংখ্য গাড়ি কিন্তু আছে। তো চাই যাদের যে গাড়ি লাগবে অবশ্যই আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড। এখানে আসলে আপনারা যে কোনো ধরনের গাড়ি পেয়ে যাবেন, ফুল কালেকশন আছে। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের গাড়ি লাগলে অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আসসালামু আলাইকুম।